বন্ধুরা, আমাদের মিলন ভাই উনি কিন্তু ইটটা পরীক্ষা করার জন্য খুব ই করছে, তো দেখতেই পারছেন ইটটা কিন্তু ভাঙলো না। মিলন ভাই, ইটের টেম্পার শক্তি কীরকম আছে?
হ্যাঁ, টেম্পার শক্তি ভালো আছে, টেম্পার শক্তি ভালো আছে।
টেম্পার শক্তি ভালো আছে না? আজকের এই ভিডিওটির মধ্যে আপনারা জানতে পারবেন যে কিভাবে আমাদের এখান থেকে মিলন ভাই ইটগুলো নিয়ে যাচ্ছে বা ইটের দামটা কীরকম, ফার্স্ট ক্লাস, পিকেট, এছাড়াও সেকেন্ড ক্লাস, এই ইটগুলোর দামের বিষয়টা জানাবো। এছাড়াও ইটের সাউন্ড কোয়ালিটি বা টেম্পার শক্তিটা কীরকম আছে, ভিডিওটি যদি সম্পূর্ণ দেখতে থাকেন।
বাংলাদেশের যতগুলি জেলা আছে সবটি জেলার নামই জানে।
আপনি কয় ফেলান তো কোন?
হ্যাঁ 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 বাংলাদেশের আগে ঢাকা থেকে ছয়টি বিভাগের নাম শুনবেন বা স্তরভাবে তার জেলাগুলির নাম শুনবেন, তা শুনবেন।
আচ্ছা হ্যাঁ, এই ভিডিওর মধ্যে বলা হয়ে যাক।
আমি ঢাকা থেকে শুরু করব। সতেরোটা জেলা নিয়ে ঢাকা বিভাগ গঠিত, যেহেতু তাই ঢাকা বিভাগের নাম বলবো। ঢাকা, মুন্সিগঞ্জ, মানিকগঞ্জ, নারায়ণগঞ্জ, গাজীপুর, নরসিংদী, রাজবাড়ী, ফরিদপুর, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, টাঙ্গাইল, কিশোরগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহ, জামালপুর ও শেরপুর। এবার রাজশাহী ষোলোটা জেলা নিয়ে রাজশাহী বিভাগ গঠিত। রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, নাটোর, পাবনা, সিরাজগঞ্জ, বগুড়া, রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, জয়পুরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, গাইবান্ধা, নীলফামারী ও পঞ্চগড়। এবার খুলনা বিভাগ দশটি জেলা নিয়ে খুলনা বিভাগ গঠিত। খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা, নড়াইল, যশোর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরা, মেহেরপুর ও কুষ্টিয়া। এবার চট্টগ্রাম বিভাগ, চট্টগ্রাম বিভাগে এগারোটা জেলা নিয়ে চট্টগ্রাম বিভাগ গঠিত। চট্টগ্রামের জেলাগুলোর নাম চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি, বান্দরবন, খাগড়াছড়ি, ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী, চাঁদপুর, কুমিল্লা ও ব্রাহ্মণবাড়িয়া। এইবার বরিশাল বিভাগ ছয়টা জেলা নিয়ে বরিশাল বিভাগ গঠিত। যেহেতু বরিশাল বিভাগের ছয়টি জেলার নাম বরিশাল, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, পটুয়াখালী ও বরগুনা। এবার চারটি জেলা নিয়ে এবার সিলেট বিভাগ, যে সিলেট বিভাগের চারটি জেলার নাম সিলেট, হবিগঞ্জ, সুনামগঞ্জ ও ও হাবিবগঞ্জ।
শেষ, এই বাংলাদেশের জেলার নাম শেষ।
হ্যাঁ,
তবে আপনাকে তো পুরস্কার দেওয়া অবশ্যই দরকার, তো আপনি টানতে থাকেন, আপনার জন্য পুরস্কার ভিডিওর শেষে কিন্তু অবশ্যই আছে। আর আপনারা যারা ভিডিওটি সম্পূর্ণ দেখলেন অবশ্যই কমেন্টে বলে যাবেন এনার বক্তব্যটা আসলে চৌষট্টি জেলার ঠিক আছে কিনা। দেখতে পাচ্ছেন ইনি কিন্তু ইট টানে আসলে মানুষের ভেতরে, মানে মানুষের ভেতরকার প্রতিভা কিন্তু কখনো স্বচক্ষে দেখা যায় না, সেটা বাস্তবায়ন হয় তার ব্যবহার আচারে, যেটা আপনারা দেখতে পারেন। আমি নিজেও কিন্তু আসলে বাংলাদেশের চৌষট্টি জেলার নাম জানি না বা বলতেও পারবো না একসঙ্গে এইভাবে। আর আমাদের এই মিলন ভাই কিন্তু আসছে কুড়িগ্রাম ভুরিঙ্গামারি থেকে, ওনার দুইটা গাড়ি লোড হচ্ছে, দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটি গাড়ি, এছাড়াও এই পাশে আরও একটি গাড়ি ওয়েট করছে, যেটা এই গাড়িটি লোড শেষ হলেই কিন্তু ওই গাড়িটি আমরা শুরু করব। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর এই যে গাড়িটি দেখতে পাচ্ছেন, এই গাড়ির মধ্যে কিন্তু সর্বমোট দশ হাজার পিস ফার্স্ট ক্লাস ইট উঠানো হবে। তবে এটার আপনার অর্ধেক পর্যন্ত, যেখানটাতে আমাদের মিলন ভাই দাঁড়িয়ে আছে বা বসে আছে, ওই জায়গা পর্যন্ত আপনার ফার্স্ট ক্লাস ইট ছয় হাজার পিস উঠবে। এছাড়াও পিছন সাইডটাতে বাদ বাকি চার হাজার পিস সেকেন্ড ক্লাস উঠবে। তো এটাতে আপনার চার হাজার পিস সেকেন্ড ক্লাস, ছয় হাজার পিস ফার্স্ট ক্লাস। আর এই পাশে যে ট্রাকটি দেখতে পাচ্ছেন এটাও কিন্তু আমাদের মিলন ভাইয়ের উদ্দেশ্যেই যাবে। এটাতে সম্পূর্ণ দশ হাজার পিস ফার্স্ট ক্লাস ইট। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আমি আপনাদেরকে দুইটি ট্রাক আমরা একসঙ্গে লোড করে আমাদের ইট ভাটার থেকে একেবারে বের করে দেওয়া পর্যন্ত দেখাবো। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আমাদের এই ইটগুলা বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন। যেমনটা দেখতে পাচ্ছেন আমাদের কুড়িগ্রাম ভুরিঙ্গামারি থেকে কিন্তু চলে আসছে মিলন ভাই। উনি কিন্তু দেখতে পাচ্ছেন দুইটা ট্রাক কিন্তু লোড করে নিয়ে যাচ্ছে। টোটালি বিশ হাজার পিস ইট নিয়ে যাচ্ছে আমাদের এখান থেকে। তো আপনারা চাইলে কিন্তু সরাসরি আমাদের ইটভাটাতে এসে দেখে শুনে, যেমনটা মিলন ভাই দেখে শুনে কিন্তু গুনে বুঝে গাড়িতে লোড করে নিয়ে যাচ্ছে। তো আপনারা চাইলে কিন্তু সরাসরি এভাবে এসে দেখে শুনে গুনে বুঝে নিয়ে যেতে পারবেন। তো মিলন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো মিলন ভাই আপনি আসছেন কোন জায়গা থেকে জানো, এই বিষয়টা একটু ক্লিয়ার করবেন।
আমি রংপুর বিভাগ, কুড়িগ্রাম জেলা, ভুরুঙ্গামারী থানা, ভুরুঙ্গামারী থানা থেকে আসছি, একদম বাংলাদেশ শেষ সীমান্ত।
ভুরিঙ্গামারি থানা আর একবার বাংলাদেশ শেষ পর্যন্ত। তো বন্ধুরা আমি কিন্তু এই ভিডিওটি আপনাদেরকে এখন বর্তমান দেখাচ্ছি এটা পাবনা জেলার মধ্যে থেকে। এটা এই ইট ভাটাটি কিন্তু আমাদের পাবনার মধ্যে দেখতে পাচ্ছেন, সরাসরি ইট কিন্তু লোড করছে। তো মিলন ভাই আপনি টোটালি কত হাজার পিস ইট নিলেন?
আমি টোটালি বিশ হাজার পিস নিব, আপনার ষোলো হাজার ফার্স্ট ক্লাস, চার হাজার সেকেন্ড।
চার হাজার সেকেন্ড ক্লাস ইট। তো ইটগুলা ভাই আসলে কীরকম দেখছেন, কীরকম
না আলহামদুলিল্লাহ, যা দেখছি মোটামুটি ভালো আছে,
যা দেখছেন? আলহামদুলিল্লাহ ইটগুলা আসলে ভিডিওর মধ্যে যেরকম দেখছিলেন সাউন্ড কোয়ালিটিটা কীরকম পাইছেন?
হ্যাঁ সাউন্ড কোয়ালিটি ঠিক আছে।
সবই ঠিক আছে না? তো ভাই দুইটা একটু আপনি রানিং নিজে বাড়ি দিয়ে দেখান তো, যেটা ইটের সাউন্ড কোয়ালিটি কিন্তু আমি নিজেই দিয়ে দেখাই।
মধু
কি ভাই মধু, একেবারে মধুর মতো সাউন্ড কোয়ালিটি বন্ধুরা দেখতে পাচ্ছেন।
মধু।
তো আপনারা যারা চান আমাদের এই ইটভাটাতে সরাসরি একেবারে এসে ইটগুলো দেখে শুনে কিন্তু নিয়ে যেতে পারবেন। তো মিলন ভাই, যারা সরাসরি ইটভাটাতে এসে দেখে শুনে নিয়ে যেতে চায় তাদের উদ্দেশ্যে কিছু বলতেন।
তাদের উদ্দেশ্য বলবো, আপনারা নির্ভয়ে আসতে পারেন। আপনারা এই যদি নাও নিতে পারেন, জামাইয়ের আদর পাবেন আশিক ভাইয়ের থেকে, এটা আমি বলতে পারি।
আরে জামাই। তো বন্ধুরা আসলে আমাদের
দেখে শুনে নিয়ে যাবেন, এদের সার্ভিস খুব ভালো আছে।
ভাই আপনি তো কোনোভাবে ঠকলেন না।
না না ঠকিনি,
তো আসলে অনেক ভাই কিন্তু আসতে মানে অনেকটা ভীতু কাজ করে যে ভাই গেলে কি জানি কি না হয়।
আপনি নির্ভয়ে আসতে পারেন, সমস্যা নাই, নির্ভয়ে আসতে পারেন, আপনি দেখে যান, আশিক ভাইয়ের বাড়িতে থাকি যান।
তো অবশ্যই আপনারা যারা হ্যাঁ অবশ্যই আপনারা যারা আসতে চান আমি কিন্তু আপনাদেরকে বলি আপনারা নিজে সরাসরি ইটভাটাতে আসবেন, ইটগুলো আগে দেখবেন, দেখে যদি পছন্দ হয় তারপরে সিদ্ধান্ত নেবেন যে আপনি নেবেন কি না।
হ্যাঁ না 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 নেন, জামাই আদর পাবেন।
আপনাকে বাধ্য করছি আমরা ইট নিতে?
না না,
তো বন্ধুরা আপনারা সরাসরি ইটভাটাতে আসবেন, ইটগুলো দেখবেন, দেখে শুনে কিন্তু নিয়ে যাবেন। দেখতে পাচ্ছেন ফার্স্ট ক্লাস ইট। তো ছয় হাজার পিস তো মনে হয় এই পর্যন্তই শেষ, তাই না মিলন ভাই?
হ্যাঁ এ পর্যন্ত শেষ।
দেখতে পাচ্ছেন বন্ধুরা আমাদের ফার্স্ট ক্লাস ইট কিন্তু ছয় হাজার ছয় হাজার পিস এই পর্যন্তই শেষ। এখন পিছন সাইডটা কিন্তু সেকেন্ড ক্লাস উঠবে। এছাড়াও ওই গাড়িটাও তো মিলন ভাই, আমাদের মিলন ভাই অনেক বড় মহাজন ভাই।
হ্যাঁ ওইটা লোড হবে, ওইটা লোড হবে।
আর বিষয়টা হচ্ছে মূলত হাস্যকর বিষয়, আমাদের এই মিলন ভাই কিন্তু এই ইটগুলা নিয়ে গিয়ে বাড়ি করবে, আর বাড়ি করার পরে কিন্তু মিলন ভাই বিয়ে করবে।
সবাই দোয়া করবেন।
ঠিক আছে তো কথা মিলন ভাই?
টাকা পয়সা লেনদেন বলতে আমি আসছি টাকা ছাড়া। এখন আমার ইট পছন্দ হচ্ছে, ভালো লাগছে, আমি নিতেছি, টাকা ব্যাংকের মাধ্যমে পাঠাবো বাড়ি থেকে।
মানে গাড়ির লোড কমপ্লিট করে
গাড়ির লোড কমপ্লিট করে শেষ করে টাকা হিসাবপাতি যা হয় ক্লিয়ার করে দিয়ে টাকা নিয়ে যাবো।
গাড়ি নিয়ে চলে যাবে। বন্ধুরা, আমাদের মিলন ভাই উনি কিন্তু ইটটা পরীক্ষা করার জন্য খুব ই করছে, তো দেখতেই পারছেন ইটটা কিন্তু ভাঙলো না। মিলন ভাই, ইটের টেম্পার শক্তি কীরকম আছে?
হ্যাঁ, টেম্পার শক্তি ভালো আছে, টেম্পার শক্তি ভালো আছে।
টেম্পার শক্তি ভালো আছে না? তো যারা আসলে ইটগুলা কিনতে চায় তারা কিন্তু অনেকেই ভয় করে ভাই, যে এক নম্বর কিনতে যাব, দেখা যাচ্ছে ভরাই দিচ্ছে দুই নম্বর। তো সেক্ষেত্রে মিলন ভাই আমরা কি করলাম,
না না, এক নম্বর এক নম্বরে, দুই নম্বর দুই নম্বর, একুরেট।
একেবারে এক নম্বর এক নম্বরে, দুই নম্বর দুই নম্বরে আলাদাভাবে সিস্টেম করা না?
হ্যাঁ হ্যাঁ।